হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে যে ভিডিওটি শেয়ার করছি সেটা আমাদের মন্ট্রিয়ালে থাকার তৃতীয় দিন। বহুদিন পর দেরিতে ঘুম থেকে ওঠা, রান্না করা বা ঘর পরিষ্কারের কোনো তাড়া নেই। দিনগুলো বেশ ভালোই কাটছিল, মনে হচ্ছিল যেন অনেক দিন পর বাবার বাড়িতে বেড়াতে এসেছি। আমি দেরিতে ঘুম থেকে উঠলেও কি আছে, আরেকজনকে দেখেছেন? ওকে আমরা অ্যালার্ম বলে ডাকি। প্রত্যেক দিন সকালবেলাতেই ও 7:30 থেকে 8টার মধ্যেই উঠে পড়বে, সে ছুটির দিন হোক আর এমনি দিনই হোক। আজকের সকালটা একদম রোদ ঝলমলে সুন্দর একটা সকাল। প্রায় দুদিন পর আজকে সূর্যদেবের দেখা মিলল। আর এই পুরো সামার ভ্যাকেশানটায় সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানা তোলার দায়িত্বটা আমি ওমকে দিয়েছি। এখানে দুটোর বেড আছে, তাই ওমের বেডটা আমি ক্লিন করছি আর আমাদের বেডটা ওম ক্লিন করছে। ও, আপনাদের তো বলাই হয়নি, আজকে সৌমিকের জন্মদিন। এর আগের ব্লগে আপনারা দেখেছেন ও থাকতে পারবে না বলে আগেই ওর পছন্দের খাবারগুলো বাড়িতে রান্না করে দিয়েছিলাম, তখন এখানে আসার কোনো কথাই ছিল না। আজকের দিনটিতে যখন আমরা এসেই গেছি, তাই তিনজনে মিলে ঠিক করেছি বিকেলবেলা সৌমিক অফিস থেকে ফেরার পর ইস্কন মন্দিরে যাব। সৌমিক মন্ট্রিয়ালে থাকাকালীন প্রত্যেক রবিবারেই এই মন্দিরে গিয়ে ও নিত্য সেবা করে। বহুবার ভিডিও কলেও মন্দিরটা দর্শন করেছি, কিন্তু আজকে উইকডেজ বলে মন্দির কতটা খোলা থাকবে আমরা জানা ছিল না। তাই সৌমিক ওর এক বন্ধুকে ফোন করে জানলো নিত্য সেবার জন্য প্রতিদিনই মন্দির খোলা হয় সন্ধেবেলায়, তারপর আরতি করে বন্ধ করে দেয়া হয়। আর রবিবার থাকে সকল দর্শনার্থীদের জন্য সকাল থেকে রাত অবধি খোলা। এখন হোটেলের সামনেই একটা ইন্ডিয়ান মার্কেটে আমরা এসেছি। কতদিন পর কোনো মার্কেটের মধ্যে এসে ঠাকুরের গান শুনতে পেলাম, শুনেই মনটা যেন ভরে গেল। এখানকার যত সবজি জিনিসপত্র দেখতে পাচ্ছেন সমস্ত India থেকে আনা হয়েছে। লোকাল দোকানে এসব সবজি পাওয়া গেলেও সেগুলো হাইব্রিড পাওয়া যায়, এরকম দেশীয় শাকসবজি India মার্কেট থেকেই কিনতে হয়। এই যে এই মম ব্র্যান্ডের রেডিমেড পরোটাগুলো সত্যিই খুব ভালো। অনেক ধরনের ভ্যারাইটিও পাওয়া যায়, মেথি পরোটা, আচারি পরোটা, নর্মাল পরোটাও আছে। প্রতিদিন ওই রেস্টুরেন্টের তান্দুরি রুটি, নান এগুলো যেন আর ভালো লাগছে না। রেস্টুরেন্টের সব কিছুই তো ময়দা দিয়ে তৈরি হয়, তাই সেগুলো স্বাস্থ্যের জন্যও ভালো না। তাই এই কয়েকটা পরোটা নিয়ে যাব।
দোকানটা ঘুরতে ঘুরতে চোখে পড়ল হঠাৎ করে সোনপাপড়ির একটা প্যাকেট। ছোটোবেলায় এই গোল গোল সোনপাপড়িগুলো খেতে ভীষণ ভালো লাগতো, তাই একটা প্যাকেট নিয়ে নিলাম। আর দোকানের এই সেকশানটাতে ইন্ডিয়ান যত মশলা, চা, আটা, চাল, বিস্কিট সব কিছু রাখা আছে, তবে সেগুলো আজকে আর নেব না, তাই এবার বিলের দিকে যাই। এদিকে ওম কত বড় পেঁয়াজ পেয়েছে দেখুন, সত্যিই পেঁয়াজ না কুমড়ো বোঝা দায়। আজকে দুপুরে সৌমিক অফিস থেকে আসার পর রেস্টুরেন্ট গিয়ে খেয়ে বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে যাবে, তাই রেডিমেড এরকম খাবারের প্যাকেট কিনে নিয়েছি। এগুলো মাইক্রোওভেনে গরম করলেই হয়ে যাবে। এখন বিকেল 5টা মতন বাজছে। সামনের যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে জাকার্তে ব্রিজ। এটি মন্ট্রিয়ালের পাশের শহর লঙ্গেকে কানেক্ট করেছে। আর তার অপর প্রান্তে আছে একটা ছোট্ট আয়ারল্যান্ড যার নাম জদাপু। এখানে আবার কানাডা ওয়ান্ডারল্যান্ডের মধ্যেও একটি বড় অ্যাক্টিভিটিস পার্কও আছে। একটু পর সন্ধ্যের সময় এই ব্রিজটা পুরো রেনবো কালারের লাইট দিয়ে সাজানো হয়, তখন এর শোভা এতটাই সুন্দর থাকে যে চোখ ফেরানো যায় না। আমাদের হোটেলের সুইমিং পুলের সাইড থেকে এই ব্রিজটা দেখা যায়, আপনাদের সাথে কখনো শেয়ার করব। এদিকে আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। মন্দিরের পাশেই কোনো পার্কিং এরিয়া নেই, কনস্ট্রাকশনের কাজ চলছে বলে, তাই সৌমিক গেছে একটা জায়গায় পার্ক করতে, আর আমরা হেঁটে মন্দিরের দিকে যাচ্ছি। এই যে এটা মন্ট্রিয়ালের ইস্কন মন্দির। আজকে উইকডেজ বলে দরজাটা বন্ধ আছে, রবিবার সারা দিনের জন্য এর দরজা খোলা থাকে। আর এই বাড়ির আদলে তৈরি মন্দিরটির বেসমেন্টে আছে কিচেন। এখানে প্রচুর বিদেশি ভক্তগণ দেখলাম শাড়ি, ধুতি, পাঞ্জাবি পরে ঠাকুরের জন্য ভোগ রান্না করছেন। সন্ধ্যা আরতি দেখে সবারই সাথে দেখা করে এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলের জানলা দিয়ে যে পাহাড়টা দেখতে চাই ওই দিকে। ওইখানে একটা ছোট্ট পার্কও আছে, সেখানে আমরা এখন এসেছি। তবে গুগল মহাশয় আমাদের জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা দেখিয়ে দেখিয়ে এখানে নিয়ে এসেছে। রাস্তাতে বেশ কিছু গাড়ি থাকলেও সেটা পার্কিং স্পট নয়, তাই ভেতরে এসে সৌমিক দেখছে কোথাও পার্কিং আছে কিনা। সামনের বিল্ডিংয়ের অপোজিটে আছে পার্কিং স্পেস, সেখানে সৌমিক গাড়ি রেখে আসুক। আমরা এখানে একটু জলাশয়ের মধ্যে যে মাছগুলো আছে সেগুলো উপভোগ করি। এই পার্কটির নাম মাউন্ট রয়্যাল পার্ক। প্রায় 200 হেক্টর জমি জুড়ে বিস্তৃত এই পার্কটি হল মন্ট্রিয়ালের একটি ঐতিহ্য। 1876 সালে এই পার্কটি ডিজাইন করা হয়েছিল, অর্থাৎ ভাবুন প্রায় 150 বছরেরও পুরনো এই পার্কটি।
সবুজ চাদরে ঘেরা চারিদিকটা দেখে মনে হচ্ছে প্রকৃতি যেন আমাদের অভ্যর্থনা জানাচ্ছে, সাথে ফুরফুরে হাওয়া আর মিষ্টি একটি রোদ। ঠান্ডার দেশে এই গরমকালটা উপভোগ করার জন্য প্রচুর মানুষ তাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজনকে নিয়ে আসেন। সবাই মিলে একসাথে আড্ডা মারেন, বারবিকিউ করেন, সাইকেলিং করেন, হাইকিং করেন, সব মিলিয়ে এই জায়গাটা সব সময় জমজমাট থাকে। এই যে এই বিল্ডিংটাই সৌমিক এখন বোটিং করার জন্য টিকিট কাটছে। এই বোটিংটাও শুধু গরমকালেই খোলা থাকে, আর এক মাস পরই অটাম শুরু হয়ে যাবে, সাথে সাথে ঠান্ডা হাওয়াও শুরু হয়ে যায়, ঠান্ডা পড়তে শুরু করে, তখন থেকে বোটিংটা আবার বন্ধ হয়ে যায়। এখন 30 মিনিট বোটিং করে পুরো পার্কটা সুন্দরভাবে ঘোরা যাবে। আর এই বোটিং করার টিকিট মূল্য হলো $30। আমার যতদূর মনে পড়ছে এরকম বোটিং করেছিলাম আমরা লাস্ট নৈনিতালে। এত বছর পর আবার তিনজনে মিলে একসাথে বোটিং করতে করতে ঘুরতে যাওয়ার আনন্দটাই আলাদা।
Let's try.
এই নৌকার দাঁড় দুটো ভীষণ ভারী। আমি প্রথমে ভাবলাম করতে পারবো, 10 মিনিট করেই হাঁপিয়ে গেলাম, তাই আবার সৌমিককে দিয়ে দিলাম। এইদিকে ওমেরও এরকম এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম, কারণ আমাদের দেশে বা দেশের বাইরে যেখানেই বোটে চড়েছে সেখানেই অটোমেটিকেই চড়েছে, কয়েক জায়গায় পায়ে প্যাডেল করার ব্যবস্থাই দেখেছে। তবে এই দাঁড় টেনে নৌকা চালানোর অভিজ্ঞতা ওর প্রথম, তাই ও এখন জেদ করছে আমিও কিছুটা চালাবো। তাই এক প্রান্তে বোটটাকে একটু রেখে দিয়েছি, একদিকে দাঁড়ও দিয়ে দেওয়া হয়েছে, কিভাবে চালাতে হয় ওর বাবা এখন শেখাচ্ছে। দেখেছেন লেকটার নামই আমি বলতে ভুলে গেছি, এই লেকটার নাম হচ্ছে বিভার লেক। এখানকার এই বোটিং করার কনসেপ্টটা ভীষণ ভালো লাগলো। এত বড় পার্কে হেঁটে হেঁটে পুরোটা দেখা সম্ভবই না, তাই 30 মিনিটের মধ্যেই খুব সুন্দরভাবে চারিদিকটা দেখে নিলাম। প্রখর রোদ আর লাইফ জ্যাকেট পরেছিলাম বলে সবাই আমরা ঘেমে গেছি, তাই নেমেই আমরা আগে আইসক্রিম খেতে ছুটেছি। এখানেও দেখুন আমাদের পার্কের পাশে যেমন আইসক্রিমের ঠেলা নিয়ে বিক্রি করা হয়, এখানেও এই প্রথম দেখলাম একটা ছেলেকে ওরকম ঠেলা নিয়ে বিক্রি করছে। দেরি না করে ওর কাছ থেকেই একটা আইসক্রিম কিনে নিলাম।
সামনের বিল্ডিংটা দেখছেন, এখানেও অনেক খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে। যদি কেউ খেতে চান ওখান থেকেও খাবার কিনে খেতে পারেন। কতদিন পর কাকের ডাক শুনতে পেলাম, তাই ওই গাছের নিচেই একটু বসে রেস্ট নিয়ে নিলাম। এখন যাচ্ছি আমরা ওই হোটেলের জানলা দিয়ে যে পাহাড়টা দেখতে পেতাম সেখানে। পাহাড়টাকে এখানকার মানুষরা ভালোবেসে মাউন্টেন বলেও ডাকে। এই পাহাড়ি রাস্তায় প্রচুর মানুষ সাইকেল বাইক নিয়ে এসে হাইকিং করেন। তাই এই রাস্তার গাড়ি যাওয়ার পাশাপাশি দুপাশে দুটো সাইকেল বা বাইক যাওয়ারও রাস্তা করা আছে। এই রাস্তাটায় আস্তে আস্তে দেখলাম প্রচুর ছোট ছোট বাচ্চাও জানেন তার বাবাদের সাথে আলাদা একটি সাইকেল নিয়ে পাশাপাশি একদম নিচ থেকে ওপর অবধি হাইকিং করছে। আর এই ডান দিকটাই দেখছেন প্রচুর ভিড়। এখানে আসলে একটা পয়েন্ট আছে যেখান থেকে পুরো মন্ট্রিয়াল শহরটা ভালো করে দেখা যায়। তবে আমরা এখানে দাঁড়ালাম না, সৌমিকের তো বহুবার দেখা হয়ে গেছে, আর ওমের পেয়েছে প্রচণ্ড খিদে, তাই এখন সোজা বাড়ির দিকে যাচ্ছি। এই দেখুন বাঁদিকের এই রাস্তাটা থেকে কত মানুষ সাইকেলে করে ওই পাহাড়ের দিকে যাচ্ছে। আর এই বাঁদিকে যে মাঠটি দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেক শনিবার আর রবিবার সৌমিক সকালে এসে ক্রিকেট ম্যাচ খেলে। সৌমিক অফিসের কাজে পুরো ক্যানাডার যেখানেই থাকুক না কেন, প্রথমেই দেখি সেখানকার ইন্ডিয়ান হোয়াটসঅ্যাপ গ্রুপে ও অ্যাড হয়ে যায়, আর সেখান থেকেই প্রত্যেক উইকেন্ডে খেলার শিডিউল পেয়ে যায়। এখান থেকে এখানে অনেক ও বন্ধুও করে নিয়েছে জানেন। তাদের সাথেই উইকেন্ডে খেলা, আড্ডা, মন্দির যাওয়া সব কিছু মিলিয়ে ব্যাচেলার লাইফটা ওর ভালোই কাটে। আর এখন আমরা যে রাস্তাটায় আছি সেটা ম্যাকগিল ইউনিভার্সিটির ক্যাম্পাস। এই ইউনিভার্সিটির অনেকেই নাম শুনেছেন, এটি পুরো ওয়ার্ল্ডের 56 নাম্বার র্যাঙ্ক করছে। পৃথিবী বিখ্যাত এই ইউনিভার্সিটিতে পড়ার জন্য বহু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে আসে, তাই এর ক্যাম্পাসটা দেখেও আমি অবাক হয়ে গেলাম। পুরো রাস্তাটায় যতক্ষণ এলাম পুরো রাস্তা জুড়েই তার ডিপার্টমেন্টাল অনুযায়ী আলাদা আলাদা বিল্ডিং। এই ইউনিভার্সিটিটি 1813 সালে তৈরি হয়েছিল, তাই এত পুরনো বিল্ডিং মেনটেন করার জন্য প্রত্যেক বছরই এই সময়টায় সামার ভ্যাকেশান চলে বলে দেখলাম চারিদিকটা কনস্ট্রাকশানের কাজের জন্য ঘিরে রেখেছে। আর এই হলুদ বিল্ডিংটা দেখছেন, এটি হচ্ছে বায়োলজিক্যাল ডিপার্টমেন্ট।
ডান দিকের রাস্তাটাও হচ্ছে ইউনিভার্সিটিতে যাওয়ার আরেকটি রাস্তা। এরকম ডান দিক বাঁ দিক প্রচুর গলি আছে ইউনিভার্সিটিতে বিভিন্ন ডিপার্টমেন্টে যাওয়ার জন্য। আর এই রাস্তাটা যেন শেষই হতে চাইছে না, এত বড় ইউনিভার্সিটি। এই বিল্ডিংগুলো দেখতে দেখতে যখন যাচ্ছিলাম আমার মনে পড়ছিল ছোটোবেলায় দেখা হ্যারি পটার মুভিটা। এখন আমরা এলাম হোটেলে। এখানে গাড়িটা পার্ক করে দেব, তারপর একটু ওপর থেকে ফ্রেশ হয়ে ডিনার করতে যাব বাইরে। এই ডাউনটাউন এরিয়াতে গাড়ি পার্কিং করাটা ভীষণ চ্যালেঞ্জিং। যেহেতু বাড়ির সামনেই গাড়ি রাখার কনসেপ্ট আছে, তাই সবারই নিজস্ব নিজস্ব বাড়ির সামনেই গাড়ি থাকে। গন্তব্যস্থল থেকে অনেকটা দূরে পার্কিং স্পেসে গিয়ে তারপর পার্কিং করতে হয়। আর এখানে পার্কিংও ভীষণ এক্সপেন্সিভ। যেখানেই ঘুরতে যায় না কেন $30 নিচে কোথাও পার্কিং দেখতে পাইনি। যাই হোক, এখন আমরা যাচ্ছি রেস্টুরেন্টটায়। আমাদের বাড়ির সামনেই 650 মিটার মতো, তাই হেঁটে হেঁটেই যাচ্ছি। দুদিকেই প্রচুর রেস্টুরেন্ট আছে, তবে আজকে আমরা যাচ্ছি আমাদের ফেভারিট সেই ইন্ডিয়ান রেস্টুরেন্টটায়। এই যে এই ইন্ডিয়ান রেস্টুরেন্টটার নাম হচ্ছে বাবার্চি। এটি মূলত একটি হায়দ্রাবাদি রেস্টুরেন্ট, তাই এখানে 40 ধরনেরও বেশি বিরিয়ানি পাওয়া যায়। এখানে ফুচকা খাবার কত ভিড় দেখুন। ভেতরেও বসার জায়গা আছে, কিন্তু বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে বলে আমরা বাইরেই বসেছি। এই রেস্টুরেন্টটার সবথেকে ভালো হলো কুইক সার্ভিস দেয়, আর খাবারের কোয়ালিটিও ভীষণ ভালো। আজকে ডিনারের জন্য নিয়েছি চিকেন 65, ঘি রোস্ট মাটন বিরিয়ানি, আর তার সাথে দু ধরনের রায়তা দিয়েছেন, আর নিয়েছি ম্যাঙ্গো শেক। চলুন, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খেতে খেতেই আজকের ব্লগটা এখানেই শেষ করি। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন আমার পেজটি ফলো করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।